অল বাংলাদেশে কন্ডিশনে মালামাল পাঠানো হয়। আসসালামু আলাইকুম। যারা তুন্দুল রুটির চুলা খুঁজছেন এবং প্রয়োজন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় কুরিয়ারে কন্ডিশনে পাঠানো হয়। আপনারা মাল আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখতে পারেন এবং সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলি দেখে যেতে পারেন। আমাদের এখানে তুন্দুল রুটির চুলা যে কোনো সাইজে, যে কোনো ধরনের, যে কোনো কোয়ালিটির আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আমাদের এটার সাথে থাকবে একটা রিন, এরপর একটা প্লেট, দুইটা শিক, একটা বানার, সম্পূর্ণ সেট আপ করা থাকবে। আমাদের এখানে পাবেন 22, 24, 26, 28, 30, 32 সব সাইজের তুন্দুল রুটির চুলা অ্যাভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো সবচাইতে ছোটো সাইজ, এটা হলো 22 তুন্দুল। এগুলোর মধ্যে আমাদের সব কমপ্লিট করা থাকবে, আপনারা শুধু নিয়ে লাইন গ্যাস বা বোতল গ্যাস দিয়ে ইউজ করা শুরু করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জেলায় মালামাল পাঠিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠাই, কুরিয়ারের মাধ্যমে। যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা AMZ হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে। বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের কাছ থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি তুন্দুল রুটির চুলা, যেটা নান রুটির চুলা বলে অনেকে।